ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। অনেক দিন ধরে প্রায় আটশোর উপরে হয়ে গেছে এই টোটকা। কখনো আপনারা জানতে চাননি এই নটি গ্রহ কি, অ্যাস্ট্রোলজির দরকার কেন, নটি গ্রহের পরিচয় কি, কখন কাকে এই নটি গ্রহের মধ্যে কোন গ্রহ আক্রমণ করে, কখনো জানতে চাননি। আমরা যেটা বলেছি, আমরা মানে অ্যাস্ট্রোলজাররা, আপনারা ওটা মেনে নিয়েছেন। যতটা বলেছি তার বাইরে আপনারা যেতে চাননি, কিন্তু আপনারা ফিল করেছেন, অনুভব করেছেন প্রত্যেকটি গ্রহের একটি গন্ধ আছে, প্রত্যেকটি গ্রহের। আর আপনারা ফিলও করেন প্রত্যেকটি গ্রহের সর্বনাশ আছে, আবার প্রত্যেকটি গ্রহের থেকে লাভও আপনি নিতে পারেন। অবাক, প্রত্যেকটি গ্রহ, সে দুষ্টু গ্রহ হোক ইয়া শুভ গ্রহ হোক, যেমন বেনিফিটও নিতে পারেন। আজকে আপনাদেরকে আমি এই টোটকার দুনিয়াতে রাহুকে নিয়ে আসলাম। দর্শকগণ, কখনো কখনো যখন আপনি বাইরের থেকে বাড়িতে ঢুকেন, যদি আপনি একটু সেন্সিটিভ হন তো কখনো কখনো কিছু গন্ধ, দুর্গন্ধ ফিল করতে পারেন। আমি এক একটি গ্রহ সম্বন্ধে বলছি, তাই এক একটি গ্রহের ক্যারেক্টার, গন্ধ, দুর্গন্ধ, লাভ, লোকসান, এটা নিয়ে কথা বলছি। আজকে আমি রাহুকে নিয়ে কথা বলছি। যদি আপনি বাইরের থেকে বাড়িতে ঢুকেন তাহলে কোনো গন্ধ আপনি এহসাস করতে পারেন, আপনার লাগতে পারে যে একটি অদ্ভুত গন্ধ। দর্শকগণ, এই গন্ধটি আপনাকে এহসাস দিলাচ্ছে সে আপনার বাড়িতে আছে, রাহু। এর গন্ধটি কেমন হবে, এই গন্ধটি কি ধরনের হবে যে রাহুকে আপনি আইডেন্টিফাই করবেন? এই গন্ধটি একটি চিমসা গন্ধ টাইপের হবে, চিমসা গন্ধ।
একটু আঁশ আঁশ ভাব। বাঙালিরা আপনারা জানেন আঁশ আঁশ গন্ধটি কেমন হয়। কোথাও একটা কাঁচা মাছ একটু সাডেন নিলে হয়, চিমসা গন্ধ বলে, আঁশ গন্ধ বলে। এটা রাহুর উপস্থিতি আপনার বাড়িতে। এবং রাহুর নিবাস কি করে করে একটি টোটাল দিনে রাহুর এন্ট্রি কখন হয়? দর্শকগণ মনে রাখবেন, গোধূলি শেষ হবে, গোধূলি শেষ হবে আটটার পরে, সন্ধ্যা নটার পরেই আমরা রাত্রের আবির্ভাব বলি, সে প্রহর থেকে সাড়ে আটটা পর্যন্ত আমরা বলি গোধূলির টাইম চলছে, ইয়া গোধূলি শেষ হলো সাতটা, সবা সাতটার মধ্যে গোধূলি ফিনিশ। টাইমিং হেরফের, সাড়ে ছটার থেকে নিয়ে সাড়ে পাঁচটার থেকে নিয়ে সবা সাতটার মধ্যে গোধূলির বেলা শেষ। রাহু আসে, এই গোধূলি শেষ হবে তার এন্ট্রি বাথরুম থেকে। প্রথম দুর্গন্ধ আপনি পাবেন। জানেন এই যে দুর্গন্ধ নাশক এগুলো যে তৈরি হয়েছে বাথরুমে রাখার জন্য, কেন? এই জন্য যাতে রাহুর দোষটা দূর করা যায়। একটা চিমসা গন্ধ আপনি আপনার বাথরুমে পাবেন। এবং সে গোধূলির পরে এন্ট্রি নিল, রাত আপনার ড্রয়িং রুমে কাটায় রাহু। কেন? ড্রয়িং রুমে অনেক লোক আসে, যেখানে আপনি লোকেদের সাথে কথা বলবেন, রাত রাহু ওখানে কাটায়। এবং বলা হচ্ছে ভোর হবার ভোর হবার কিছুক্ষণ আগে, মানে সূর্য উদয়ের এক ঘন্টা আগে রাহু আপনার রান্নাঘর দিয়ে চলে যায়। সে রান্নাঘরকে বরবাদ করে, খাওয়াতে টেস্ট নেই, বরকত নেই। রসইয়ের মাল এনে এনে আপনি হয়রান। এই হচ্ছে রাহুর চরিত্র। দর্শকগণ, এই রাহুর থেকে বাঁচার জন্য একটাই নিয়ম, বাস একটা। বলা হচ্ছে এই তিনটি জায়গায়, এই তিনটি জায়গায় বাথরুম, ড্রয়িং রুম আর রান্নাঘর, আপনি লবণ রাখবেন একটা কিছু বাটিতে আর একটা লঙ্কা রাখবেন। লবণ আর লঙ্কা যেখানে থাকে রাহু সেখানে আসে না, অলক্ষ্মীও আসে না। লঙ্কা একটা তন্ত্র জগতের বিশাল প্রয়োগ। যদি আপনি আপনার বাথরুমে একটু ইয়ের সাথে নুনের সাথে একটা লঙ্কা রাখেন, ড্রয়িং রুমে যদি আপনি একটু নুনের সাথে একটা লঙ্কা রাখেন, যদি আপনি আপনার রান্নাঘরে একটি নুনের সাথে লঙ্কা রাখেন, তাহলে মনে রাখবেন এই রাহুর প্রকোপ থেকে আপনি বাঁচবেন।
আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি, কিন্তু রাহু এখনো শেষ হয়নি। এই রাহু আপনাকে বেতাহাস বড় লোক করতে পারে। কালকের এপিসোডে আমি আপনাকে এটা বলবো কি রাহুর থেকে আপনি লাভ কোথায় পাবেন। ওম হনুমন্তে নমঃ।